হ্যাঁ, সাড়ে এগারোটা বাজছে। গুড মর্নিং বন্ধুরা। সকালে আলু গুলগুলো দিয়ে মুড়ি খেয়েছি, প্লাস বর বানিয়েছিল ম্যাগি সেদ্ধ, তো ম্যাগি সেদ্ধ খেয়েছি। রান্না চাপিয়েছি, দেখো প্রেশারে যেটা সিটি পড়ছে সেইটা আমার ডাল হচ্ছে, ঠিক আছে। আর আজকে বর রবিবারের দিন বর যাবে দিদির বাড়ি, কাজ আছে ওখানে, খাওয়া দাওয়া করবে। আমাকে আর সোনাইকে বারবার যেতে বলছিল, তো আমি একবার ভাবলাম যাবো। এখন তখন খুব রোদ ছিল, এখন তো যাবো মেঘটা করেছে, মেঘও ডাকছে গুড়গুড় গুড়গুড় করে। তো ওই যাবো, খাওয়া দাওয়া করবো, আবার ফিরে আসবো, ইচ্ছা করে না জানো তো, মনে হয় মনে হয় দুদিন কাটিয়ে দিয়ে আসি, সেই জন্য বললাম এখন আমি যাবো না। আর গন্ধরাজ দেখো একটা একটা করে ফুল ধরছে, দেখো একটা ফুল ধরেছিল শুকিয়ে গেছে, একটা একটা করে ধরছে, খসে পড়েও গেল। হুম, গাছটা বেশ ভালোই বড় হয়েছে। ওটা আমি ডাল চাপিয়ে এসেছি। এ দেখ গাছে একটা ঠপ করে আজ হলো একটা আম পড়েছে, একটা আম পড়েছে। এখনো কয়েকটা আম আছে গাছে, সব মোটামুটি পেরে খাওয়া হয়ে গেছে। এই সাইডটা আছে। আর কত তুলসী গাছ হয়েছে দেখো, দেখো তুলসী চারা তো ভর্তি আমার বাড়িতে, অনেক তুলসী চারা হয়। আবার একটা বেল গাছও হচ্ছে, এই দেখো একটা বেল গাছও হচ্ছে। চলো গ্যাসটা বন্ধ করে দিই। এই দেখো শাক ভাজা কুটবো রেখে দিয়েছি। হ্যাঁ, এটা ডাল চাপিয়েছি আমি, বাবা সোনাই যেহেতু খাবো, একবারে পটল আলু টমেটো পেঁয়াজ দিয়ে সেদ্ধ ডাল করবো, শাক ভাজা করবো, আর ডিম ভাজবো গরম গরম। ম্যাগিটা যেহেতু মুড়ি খেয়ে নিয়েছি, তারপরে আর ম্যাগি খাওয়া যায় বলো? আমি খানিকটা খেয়েছি তাও, আর এটা একটু রেখে দিলাম, খেতে পারলাম না। এখনও শাক ভাজাটা করবো। হ্যাঁ, যেটা বলছিলাম, তো যাবো খাওয়া দাওয়া করবো, ফিরে আসবো, আবার ছটার মধ্যে ফিরে যাবে, একটাই বেরোবে ছটাই আসবে। ওই অতটা রাস্তা এইটুকুনি সময় গিয়ে না কথা বলে মজা পাবো না কিছু হবে। তো বললাম না আমি পরে যাবো, গিয়ে দু তিন দিন থাকবো, সেই রকম যাবো। আর এখন তো মেঘটা করেছে, মনে হচ্ছে রান্নাটা হয়ে গেলে চলে গেলেই ভালো হতো, কিন্তু আমার এখনও রান্না হয়নি। আজকে আবার এসিটা সার্ভিসিং করাতে আসার কথা আছে। আসলে বাবা এসিটা আমি আর সোনাই মিলে একবার পরিষ্কার করেছিলাম গরম পড়ার আগে। আজকে দুদিন ধরে না খুব জল পড়ছে এসিটা, ভেতর দিয়ে জল পড়ছে, তো মশারি বিছানা সব ভিজে যাচ্ছে। তো এসি ছেলেটাকে ফোন করা হয়েছিল, ও বললো আমার হাতে আজকে দু তিনটা কাজ আছে, যেতে পারবো না। তোর বাবা অনেকবার করে রিকোয়েস্ট করলো, যদি আসে। মেঘটা গুড়গুড় করে ডাকছে, রান্নাটা করি চলো। যদি তাড়াতাড়ি করে নিতে পারতাম একটা সময় বেরোনো যেত, কিন্তু এখন এগারোটা কুড়ি বেজে গেছে, ডালটা সবে সিটি পড়লো, এরপর এখন ডিম ভাজা হবে। আচ্ছা রান্নাটা হয়ে যাক, তোমাদের সাথে শেয়ার করছি।
আমার তো রান্না হয়ে গেল বন্ধুরা, কি রান্না করেছি চলো দেখাবো। আর মেঘ যা করেছিল সেই তুলনায় কিন্তু বৃষ্টি একদমই পড়ছে না, খুবই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, একদম ঝিরঝির করে পড়ছে। তো যাই হোক, যেমনই বৃষ্টিটা পড়ুক একটু তো ওয়েদারটা ঠান্ডা হবে নাকি বলো। আর এই দেখো আমার রঙ্গন ফুলগুলো কত সুন্দর ধরেছে, রঙ্গন ফুলগুলো না এই বৃষ্টিতে দারুণ হয়, ভালো হয়, খুব ভালো হয় রঙ্গন ফুলগুলো। আমার তো রান্না হয়ে গেছে দেখো বন্ধুরা, এখন খেতে দিতে এলাম। আর আমাদের মেমারিতে দেখো আজ কি বৃষ্টি হলো, না আছে ঝড় না আছে মেঘ ডাকা, কারেন্ট চলে গেছে। এগুলো সে চার্জার লাইটগুলো আছে না, সেগুলো জ্বলছে, খেতে দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল, রেনকোট পরিয়ে গেল, বৃষ্টি পড়ছে বলে পিটপিট করে পড়ছে, খুব নয়। আর এখানে করেছি আজকে রুগীর পথ্যের মতন আর কি ডাল, আলু, টমেটো, পেঁয়াজ আর পটল দিয়ে দিয়েছি, মুসুরির ডাল, এখানে কলমি শাক ভাজা, এখানে লেবু, আর এখানে ডিমের অমলেট, আর জলখাবারে আলু গুলগুলি বানিয়েছিলাম সেটা ছিল, নিয়েছি। নিয়ে যাবো লেবু।
লাগবে।
আর এখানে আম আছে গাছে। তো এই খাওয়া দাওয়া। ঘড়ি তো বাজছে দেখো দেড়টা, কারেন্ট অফ, অন্ধকার, ফ্যানটাও বন্ধ।